ইতিমধ্যে আমরা জেনেছি ছেলেটির নাম ছিল সোহাগ, একজন ভাঙাড়ি ব্যবসায়ী যে নিজের ঘাম ঝরানো পরিশ্রমে সংসার চালাতো। সোহাগ এখন আর নেই, সে মারা গেছে, নয় আসলে তাকে মেরে ফেলা হয়েছে। আর আমরা আমরা সবাই চুপ। একজন সৎ পরিশ্রমী মানুষকে সবার সামনে হত্যা করা হলো, শুধু এই কারণে সে কারো অন্যায়ের কাছে মাথা নত করেনি। আপনি কি কল্পনা করতে পারেন কিভাবে একজন মানুষ রাস্তায় পড়ে থাকে আর মানুষ মোবাইলে ভিডিও করে? সোহাগের পরিবার আজ শোকে পাথর। একটা ছোট ব্যবসা, একটা ছোট জীবন, তবু কেউ চায়নি সে বেঁচে থাকুক। এই সমাজে এখন বাঁচতে হলে হয় ভয় দেখাতে হবে, না হয় ভয় পেতে হবে। আমরা এখন এমন এক সমাজে বাস করি যেখানে চাঁদা না দিলে জীবন যায়, প্রতিবাদ করলে গলা টিপে ধরা হয় এবং সবচেয়ে ভয়ঙ্কর, আমরা চুপ থাকি, কারণ ভাবি আমার তো কিছু হয়নি, কিন্তু কাল কে জানে কার হবে। সোহাগের মতো আরও অনেক মানুষ আছে যারা চুপ করে ব্যবসা করে, পরিবার চালায়, কারো ক্ষতি করে না, কিন্তু তাদের কেউ বাঁচিয়ে রাখে না। তাদের জন্য নেই কোনো গলা, নেই কোনো প্ল্যাকার্ড, নেই কোনো মিছিল। তাদের গল্প শুধু কবরের নিঃশব্দ ইতিহাস হয়ে যায়। প্রতিদিন আমরা যেসব খবরে চোখ ফেরাই সেগুলো কারো স্বামী হারানোর গল্প, কারো ছেলের লাশ ফেরত পাওয়ার গল্প, আর আমাদের নীরবতার গল্প। এই নীরবতা একদিন আমাদেরকেও খেয়ে ফেলবে ভাই। সোহাগ মারা গেছে, তাকে আমরা ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু যদি আমরা আজ জেগে উঠি, আওয়াজ তুলি, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই, তবে হয়তো আর কোনো সোহাগকে মরতে হবে না। এই সমাজকে বদলাতে হবে আমাদেরই, কাউকে ভয় না পেয়ে গলা উঁচু করে। Poramorsho TV তে আমরা কথা বলি সেসব নিয়ে যা আমাদের নাড়া দেয়। এই ভিডিও আপনার মন ছুঁয়ে গেলে শেয়ার করুন, কমেন্টে লিখুন আপনি কি চান আর কোনো সোহাগ যেন না মরেন। সাবস্ক্রাইব করুন, প্রতিবাদ করুন, কারণ একদিন আপনারও দরকার হতে পারে এই সমাজের বিবেক।